কলকাতা নাইট রাইডার্সের কাছে বা বলতে পারো কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের কাছে, তুমি যে কোনো KKR ফ্যানের কাছে শুনবে যে গৌতম গম্ভীর KKR-এর জন্য ঠিক কতটা ইম্পর্টেন্ট। বিশ্বের যে কোনো KKR ফ্যানই কিন্তু বলে দেবে KKR তার কাছে একটা ইমোশান, গৌতম গম্ভীরের কাছেও KKR একটা ইমোশান, আর KKR-এর জন্য বা KKR-এর ফ্যানদের কাছেও কিন্তু গৌতম গম্ভীর একটা ইমোশান। আর সেই জন্য সে তো ইতিমধ্যেই নিজে, নিজে ক্যাপ্টেন থাকাকালীন যে দুবার চ্যাম্পিয়ন তো করেই দিয়েছে, আর এবছর যেহেতু মেন্টর হিসেবে টিমে এসেছিল, আর এসেই কিন্তু কামাল আমরা দেখতে পেয়েছি সুনীল নারিন ফর্মে চলে আসলো, সঙ্গে KKR-কে চ্যাম্পিয়নও কিন্তু করে দিলেন মানুষটা। এবার সময় এসে গেছে তাকে বিদায় জানানোর, কারণ তোমরা প্রত্যেকেই জানো টিম ইন্ডিয়ার হেড কোচের পদে আর কদিন পরেই কিন্তু জয়েন করবে গৌতম গম্ভীর, সেই জন্য তাকে KKR ছাড়তে হবে। তবে এর মাঝেই KKR ফ্যানদের জন্য একটা মহা সুখবর কিন্তু বেরিয়ে এলো। সুখবরটা হচ্ছে রাহুল দ্রাবিড়কে নিয়ে, যিনি কিন্তু কদিন আগেই টিম ইন্ডিয়ার হেড কোচ ছিলেন, সেই পদ থেকে তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন। বর্তমানে তিনি এখন ফ্রি আছেন সম্পূর্ণ বলতে গেলে। কদিন আগে কিন্তু বিশ্বকাপ চ্যাম্পিয়ন করিয়েছেন ইন্ডিয়াকে। সেই রাহুল দ্রাবিড় কিন্তু তার সঙ্গে KKR কিন্তু কথাবার্তা চালাচ্ছে। এই একটা মিডিয়া রিপোর্ট থেকে কিন্তু বিশাল পরিমাণে ভাইরাল হচ্ছে নিউজটা, আর এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি নিউজ, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর নিউজ যে রাহুল দ্রাবিড়ের সঙ্গে KKR কিন্তু কন্ট্যাক্টস করছে, ইতিমধ্যে কথাবার্তা চালাচ্ছে। আইপিএল দু হাজার পঁচিশ থেকে KKR-এর মেন্টরের দায়িত্ব নেওয়ার জন্য রাহুল দ্রাবিড়ের সঙ্গে কন্ট্যাক্ট করছে KKR. ঠিক আছে, লেটেস্ট আপডেট তোমাদের দিয়ে দিলাম, ভিডিওটা এক্ষুনি লাইক করে দাও এই জন্যে যে রাহুল দ্রাবিড়ের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করছে KKR. তারা চায় আইপিএল দু হাজার পঁচিশ থেকে রাহুল দ্রাবিড় কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসাবে কাজ করুক। এবার তোমরা ভিডিওর নিচে কমেন্টে জানিও যে এই সিদ্ধান্তটা কতটা ঠিক হবে, তোমরা রাহুল দ্রাবিড়কে চাইছো নাকি অন্য কাউকে চাইছো, ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তবে আমার পার্সোনাল মতামতের কথা বলতে গেলে আমি তো অবশ্যই চাই রাহুল দ্রাবিড় হোক, কারণ তার মতো একটা মানুষ কোচিং ডিপার্টমেন্টে থাকলে পুরো টিমটাই পাল্টে যায়, পুরো টিমের মানসিকতাটাই পাল্টে যায়। এবার তোমরা কি বলছো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।